আসসালামু আলাইকুম। দেখেন কিনে আসছে আপনাদের জন্য আজকে কারিজমা, মাত্র 1100 টাকা। 1800 2000 টাকা যে কারিজমা ড্রেসগুলো বিক্রি হয় মার্কেটে, সেই ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন 1100 টাকা করে। এটা হচ্ছে পাইকারি দোকান, আমাদের হচ্ছে এটা হোলসেল পেজ। সারা বাংলাদেশ আমরা এগুলো পাইকারি দামে বিক্রি করে থাকি। যারা পাইকারিতে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ড্রেসগুলো কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এক একটা ড্রেস থেকে আরেকটা ড্রেস অনেক সুন্দর থাকবে। আজকের ড্রেসগুলো থাকবে একেবারে ফাটাফাটি, সবচেয়ে হিট কালেকশন। ড্রেসের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, আর এখানে কাজটা দেখেন, কাজটা কত সুন্দর কাজ করা, খুবই সুন্দর দেখার মতো। এই কোয়ালিটির একটা ড্রেস, কারিজমা ড্রেস। কারিজমা মানে হচ্ছে সবচেয়ে সুন্দর। আর এটা ওড়নাটা থাকবে, এই যে দেখেন কাটওয়ার্ক করা ওড়নাটা, এই যে ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা পেয়ে যাবেন আপনারা মাত্র 1100 টাকায়। এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন পেজে 1800 1900 টাকা খুচরা বিক্রি করে, কিন্তু আমরা যেহেতু পাইকার হোলসেলার, আমরা হোলসেল দামটা আপনাদেরকে সবসময় বলে দিই। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই কালারটা দেখেন কত সুন্দর, এক কথা অসাধারণ দেখার মতো ড্রেস, গলার কাজটা অসম্ভব সুন্দর। আর প্রাইস মাত্র 1100 টাকা, প্রাইস মাত্র 1100 টাকা। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে, আর ওড়নাটা কাটওয়ার্ক করা। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, ওড়নাটা কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে, খুবই চমৎকার ইউনিক ডিজাইন এগুলো। মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, মাত্র প্রাইস থাকবে 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এই দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র প্রাইস 1100 টাকায়। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, আর যারা দোকানে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট। এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র 1100 টাকায়। মাত্র প্রাইস কত? 1100 টাকায়। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কারিজমার সবচাইতে সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আপনার উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কাজ করা, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো থাকবে আমাদের একেবারে 2.5 গজ করে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। প্রাইস মাত্র হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকায়। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, যে একটা কালার, তারপরে এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে আরো একটা কালার, চারটা কালার, চারটা কালারই সুপার টুপার কালার। এটা দেখেন মেহজাবিন, খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন। মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন এই ড্রেসটি। আমাদের প্রচুর হিট, হিট মানে অনেক সুপার টুপার হিট একটা কালেকশন এটা। আর এই ড্রেসটা যারা যারা নিচ্ছেন, আবারও দ্বিতীয়বার তৃতীয়বার করে অনেকে নিচ্ছে, দিয়ে শেষ করতে পারিনি, তাই আবার নতুন করে আসছে। যে ওইটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর এত চমৎকার কালেকশনগুলো। আর কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, মাত্র 1100 করে। এইটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন দেখার মতো। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথা অসাধারণ, মাত্র 1100 টাকায়। এটা কিন্তু কাজ করা কারিজমা ড্রেসের মধ্যে কাজ করা এই ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। দেখেন ওড়নার কাজটা দেখেন, এই যে এটা কিন্তু ওড়নার কাজ, এই যে এটা কিন্তু ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। আর এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT। এই যে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার, তিনোটা কালারই একটু সামনে, তিনোটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো যারা যারা আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।